সন্দেহভাজন ব্যক্তিরা যেন সীমান্ত পার না হতে তাদের পাসপোর্ট সংগ্রহ করে পাসপোর্ট ব্লক করে অতিরিক্ত সতর্কতা জারি করা হয়েছে এছাড়াও সন্দেহভাজন ব্যক্তিদেরকে গ্রেফতারের সহযোগিতার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে ইতিমধ্যে শেরপুরের নলিতাবাড়ি এলাকায় অভিযান সীমান্ত দিয়ে লোক পারাপার যারা করে এই জড়িত সন্দেহে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি তাদেরকে নিয়ে আর একজনকে আসছি র্যাব আটক করে আমাদের হাতে সোপর্দ করেছে প্রিয় সাংবাদিক বৃন্দ চাঞ্চল্যকর এই ঘটনায় জড়িতদের গ্রেপ্তারে আমরা আন্তরিকভাবে কাজ করছি আপনাদের মাধ্যমে সর্বসাধারণের নিকট অনুরোধ আপনারা যদি নিকটস্থ পুলিশকে অথবা ট্রিপুল লাইনের মাধ্যমে পুলিশকে আপনারা জানাতে পারেন আপনারা আরো জানবেন এটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এই ছিল মোটামুটি আমাদের পক্ষ থেকে এখন পর্যন্ত এই মামলায় আমরা ফয়সালের পাসপোর্ট নাম্বারটা পেয়েছি তার সর্বশেষ যে ট্রাভেল পাওয়া গেছে সেটা জুলাইয়ে সম্ভবত সেটা থাইল্যান্ড থেকে সে আসছে দেশে ইন করছে এরপরে ইমিগ্রেশন ডাটা বেজে আর তার ডিপারচারের কোনো তথ্য নেই সেটা হচ্ছে আপনারা তো জানেন যে হাদি হচ্ছে অন্যতম একজন সংগঠক সংগঠক তো এইটার যারা রাইভাল যারা এটাকে পছন্দ করে নাই যারা এটার প্রতিপক্ষ তারাই তাকে টার্গেটেড একটা কিলিং করার জন্য এই হামলাটা করেছে আমরা বাদী পক্ষের সাথে দুই দিন ধরে খুব জোর প্রচেষ্টা চালাচ্ছি যে তাদেরকে দিয়ে মামলাটা করলে অনেক ভালো হতো কারণ পুলিশ বাদী না হয়ে তাদের যেহেতু তার ভাই আছে তার নিকটাতীয় যারা আছে তাদেরকে দিয়ে তারা ওই আস্তে আস্তে আসতে পারতেছে না আসলে তারা রুগী নিয়ে ব্যস্ত সুন্দরভাবে জিডি করা আছে আমরা অলরেডি এফআইআর ড্রাফটও করছি আজকে আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে তারা যদি নাই আসে সেক্ষেত্রে আমরা ট্রাই করবো যে এফ আই আর নিয়ে ওই হাসপাতাল থেকে তাদেরকে সিগনেচার করে নিয়ে আসা যায় কিনা যদি সিগনেচার তারা করে দেয় দিল না হলে আমরা পুলিশ বাদী হয়ে মামলাটা রেকর্ড করে ফেলবো সবার প্রশ্ন একই যে চলে গেছে কিনা আমি একজন দায়িত্বশীল কর্মকর্তা বাংলাদেশ গভর্নমেন্টের আমি যখন একটা তথ্য দিব সেটা অথেন্টিক না হলে এই তথ্যটা আমি বলতে পারি না ঠিক আছে আপনাদের মতো এটা ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি আমরা বিজিবি কে সতর্ক করেছি যে সীমান্ত দিয়ে যেন এরকম পার না হয়ে যেতে পারে আপনারা জানেন যে ইমিগ্রেশনের আমাদের যেহেতু ইন্ডিয়ার সাথে স্থল সীমান্ত অনেকগুলো আছে তো ওই যেতে পারে তো এইরকম আমাদের কাছে তথ্য আসে নাই বিজিবি সতর্ক আছে এবং আমাদের সকল ইমিগ্রেশন চেকপোস্টে তার ইয়াটা ব্লক করা আছে পাসপোর্টটা তো আমরা এইরকম কোন তথ্য পাইনি আমরা নিশ্চিত না এইটাও কিন্তু প্রশ্নটা একই হলো সে দেশে থাকলে আমার যদি নলেজে থাকতো আমি তো তারে ক্যাচ করব বাট আমরা ট্রাই করতেছি সে বিদেশে যেমন পালাইছে কিনা এই তথ্যটা আমাদের কাছে নিশ্চিত না তাহলে আমরা ধরে নিব যে দেশে আছে উই আর ট্রাইং টু নেট এদেরকে আটক করা হলো আমাদের কাছে যে যেটুকু তথ্য যে এরা ওই অপথে অপথে বলতে ইমিগ্রেশন চ্যানেলের না ইমিগ্রেশন চোরাই পথে মানব পাচার করে থাকে সীমান্ত পারাপার করে থাকে তাদের কাছে এই ধরনের কোনো তথ্য আছে কিনা আমরা এই কারণে তাদেরকে নিয়ে আসতেছি তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে কথাবার্তা বলে আমরা কোনো তথ্য পাইলে এটা পরবর্তীতে আপনাদেরকে জানাবো আপনারা জানেন যে এই गवर्नमेंट একটা অপারেশন করছিল অপারেশন ডেভিল হান আমরা পার্টিকুলার কোনো দলের কথা না বলে আমরা যারা মিস্ক্রিয়ান্ট যারা দুষ্কৃতিকারী তাদের এরেস্টের ব্যাপারে এর আগে একটা অপারেশন চলছিল এর মধ্যে অনেকেই এখনো জামিনে বাহির হয়ে গেছে অনেকেই যারা বিদেশে পলাতক ছিল অনেকে একটা নির্বাচনী ইমেজ আসছে সবাই আসছে তো এইটার জন্য আমাদের গতকাল থেকে অপারেশন ডেভিল হান্ট টু এইটা একটা অপারেশন গতকাল থেকে চালু হয়েছে ঠিক আছে এইটা এইটা আমরা এই অপারেশনটা শুধু ঢাকা না পুরা এই অপারেশনটা জোরদার করা হচ্ছে যারা মিস্ট্রিয়ান যারা দুষ্কৃতিকারী যারা খারাপ কিছু করতে পারে বা নির্বাচনের সময় কেওয়াজ সৃষ্টি করতে পারে এরকম লোকজনকে আমরা আবার আইনের আওতায় আনার জন্য জোর প্রচেষ্টা এবং বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে অপারেশন কালকে থেকে লঞ্চ করা হয়েছে গতকালকে থেকে আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদেরকে নিরাপদ রাখতে কিন্তু আপনাদেরও একটা নাগরিক দায়িত্ব আছে সকলেরই আপনার বাড়ির আশেপাশে আপনার এলাকায় কোনো যদি মিসক্রিয়েন্ট থাকে কোনো সন্ত্রাসী থাকে কোনো অস্ত্রধারী থাকে কোনো মাদক ব্যবসায়ী থাকে কোনো চোরা কারবারি থাকে একজন সচেতন নাগরিক হিসেবে আপনার এটা দায়িত্ব পুলিশকে জানানো পুলিশকে ইনফর্ম করা আমি আশা করি আপনাদের মাধ্যমে ঢাকাবাসী পুরা দেশবাসীকে রিকোয়েস্ট করতেছি বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে তো একটা পুরস্কার ঘোষণা করা হইছে। এদেরকে ধরার বিষয়ে এর বাহিরেও কোন অস্ত্রধারী বা এরকম কোন মিস্ট্রিয়েন্ট লোক যদি থাকে আপনারা আমাদেরকে তথ্য দিবেন আপনাদের পরিচয় সম্পূর্ণরূপে গোপন রাখা হবে আমরা এদেরকে ধরতে চাই এদেরকে আইনের আওতায় আনতে চাই আপনাদের সহযোগিতা কামনা করি আচ্ছা ওই যে কালকে ভিপি নূর একটা বক্তব্য দিছে কালকে না কুরসুদিন ইয়াতে রিভার কেয়ারের সামনে হ্যাঁ কুরসুদিন ওনার বক্তব্যটা আমার খুবই সে একজন নেতা হিসাবে বক্তব্যটা দিছে যে এখন জুলাই যুদ্ধ এক হাদিনা হাজার ও লক্ষ জুলাই যুদ্ধ আছে এই জুলাই যোদ্ধার ইন্ডিভিজুয়াল সিকিউরিটি নিশ্চিত করা প্রায় অসম্ভব তবে সার্বিক সিচুয়েশনটাকে রাজধানীকে সিকিউর করতে হবে আমরা এটা কাজ করতেছি এবং যাদের এই রকম যারা হাই প্রোফাইল যাদের স্পেসিফিক এই ধরনের সিকিউরিটি থ্রেট আছে তাদেরটা নিয়ে আমরা অ্যানালাইসিস করতেছি তাদেরকে আমরা খুব কাছাকাছি তাদের সাথে কোনো সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা যায় কিনা এটা অলরেডি আমরা প্রক্রিয়াধীন প্রক্রিয়া চলতেছে যাদেরকে আমরা এরকম খুব হাই থ্রেট মনে করতেছি তাদেরকে আমরা পার্সোনাল সিকিউরিটি দেব আর ইন্ডিভিজুয়ালি এইভাবে সিকিউরিটি দেওয়া যাবে না এটা ওভারঅল সিকিউরিটি সিস্টেমটাকে ডেভেলপ করে আমরা এই টাকে আরো ইনহ্যান্স করার চেষ্টা করতেছি সকলকে ধন্যবাদ